তৃণমূলের নোংরা ষড়যন্ত্র ধরে ফেললেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। কল্যাণী এইমসে আর্থিক দুর্নীতির অভিযোগে জনস্বার্থ মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। অভিযোগ ছিল, বিনা টেন্ডারেই হাসপাতালের একাধিক কাজে বরাত দেওয়া হয়েছে। এই দিন এই মামলা সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। শুধু তাই নয়, মামলাকারীর ভূমিকা নিয়েও কার্যত সন্দেহ প্রকাশ করেছেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এক সাধারণ নাগরিক হিসেবে ই টেন্ডারের কপি ওই মামলাকারীর কাছে কিভাবে পৌঁছে গেল তা নিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্ট। দৃষ্টান্তমূলক আর্থিক জরিমানা ধার্য করে ওই মামলা খারিজ করা উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। এমনকি এটাও জানা গিয়েছে, মামলাকারী একজন তৃণমূলের কর্মী। এদিন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম মামলাকারীকে প্রশ্ন করেন, আপনি কি চান যে হাসপাতাল বন্ধ করে দেওয়া হোক? একজন সাধারণ এলাকাবাসী হয়ে ই টেন্ডার সংক্রান্ত নথি পেলেন কি করে আপনি? প্রধান বিচারপতি মন্তব্য করেন, মামলাকারীর ঘাড়ে বন্দুক রেখে কেউ পেছন থেকে সেটা চালাচ্ছে। আদালত আরও উল্লেখ করেছে যে এইমস হাসপাতাল তৈরির দাবি জানিয়ে অনেক মামলাও হয় হাইকোর্টে। উল্লেখ্য, এর আগে ওই কল্যাণী এইমসে নিজেদের আত্মীয়দের চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকারের বিরুদ্ধে। সেই অভিযোগ নিয়েও জনস্বার্থ মামলা হয়। গত বছরই তা খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অবশেষে এই মামলাও খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। ফের একবার হাইকোর্টে মুখ পুড়ল মমতার সরকারের, সেটা বলার আর অপেক্ষা রাখে না। কিন্তু মুখ আর পুড়বে কি করে? মুখ আছে বলে তো আর মনেই হয় না।